আল্লাহ তাআলা সেদিন বিচার ফয়সালার জন্য যখন আদালত বসাবেন, তখন সেদিন আল্লাহ তাআলা ফেরাউনকে ডাকবেন, আল্লাহ তাআলা নমরুদকে ডাকবেন। আল্লাহ বলবেন, ও ফেরাউন, ওই নমরুদ, দুনিয়াতে তোমাদেরকে প্রেরণ করেছিলাম আমার ইবাদত করার জন্য, আমার খলিফা হিসেবে এই পৃথিবীতে আমার খেলাফত প্রতিষ্ঠা করার জন্য, আর তোমরা দুনিয়াতে এসে আমাকে অস্বীকার করেছিলে, তোমরা নিজেদের মতো আইন বানিয়ে তোমরা মানুষের বিচার ফয়সালা করেছিলে। আজকে যে এই বিশাল আদালত চত্বর, এখানে যে বিচার ফয়সালা করা হচ্ছে, এগুলো কার হুকুমে চলছে বলো, কার হুকুমে চলছে? আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন এদেরকে এই কথা জিজ্ঞাসা করবেন। আমার ভাইরা, সেদিন হাসরের ময়দানের বিচার ফয়সালা একমাত্র আল্লাহর হুকুমে চলবে, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, হাসরের ময়দানের বিচার একমাত্র আল্লাহর হুকুমে চলবে, সুতরাং এই দুনিয়ার বিচারও একমাত্র আল্লাহর হুকুমে চলবে, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা, আমাদের দেশের অর্থনীতি, আমাদের দেশের সমাজনীতি, আমাদের দেশের রাষ্ট্রনীতি সবকিছু আল্লাহর হুকুমে চলবে, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা, আমাদের দেশের বঙ্গভবন, আমাদের দেশের সংসদ ভবন, আমাদের দেশের সচিবালয় সবকিছু আল্লাহর হুকুমে চলবে। শোষণ মুক্ত, দুর্নীতি মুক্ত, ভেদাভেদহীন, ন্যায় ভিত্তিক, ইনসাফ ভিত্তিক সমাজ যদি আমরা প্রতিষ্ঠা করতে চাই, আল্লাহর আইনের কোনো বিকল্প থাকতে পারে না, বিশ্বনবীর সুন্নতের কোনো বিকল্প থাকতে পারে না, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, সে হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ন্যায় বিচার করবেন। আল্লাহ তাআলা ন্যায় বিচারক, বিচারকদের বিচারক। সেদিন আল্লাহ তাআলা সে হাসরের ময়দানে ন্যায় বিচার করবেন।